জাহান নামের অবস্থা এত ভয়ঙ্কর হবে জাহান নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফের মুশ্রিক কে দেওয়ার পরেও জাহান নাম বলবে হালমিম মজিদ আরো আছে নাকি আরো দাও কোটি কোটি কাফের দল মুশ্রিকের দল সীমা লঙ্ঘনকারী দল তাদেরকে যখন জাহান নামে ফেলা হবে বড় বড় পাথর খন্ড জাহান নামে ফেলা হবে জাহান জাহান্নাম বলবে হালমিম মজিদ আরো আছে নাকি দাও আরো দাও আরো দাও আমার ক্ষুধা নিবারণ হয় নাই জাহান নামে হবে জ্বলন্ত হবে ভয়ঙ্কর হবে জাহান নামের এক অংশ আর এক রক্ষী তারা কি করবে তারা নিজেরাও বুঝতে পারবে না কোটি কোটি মুশ্রিকা ফেরদেরকে জাহান নামে নিক্ষেপ করার পরেও জাহান্নাম ঠান্ডা হবে না শান্ত হবে না বলবে হালমিম মসজিদ আরো আছে নাকি আরো দাও তখন আল্লাহ আল্লাহ তালার কুদ্রুতি পা জাহান নামের ভেতরে ঢুকিয়ে দিবেন সোমান আল্লাহ পড়তে পারলেন না মজা করে কোন কিছুতেই যখন জাহান নামকে শান্ত করা যায় না আল্লাহ তালা তার কুদ্রুতি পা জাহান নামে ঢুকিয়ে দিবেন দেয়ার সাথে সাথে জাহান নাম থেকে আওয়াজ আসবে কত কত বেজাতিকা অবিকাদিক আল্লাহ আল্লাহ আপনার ইজ্জতের কসম যথেষ্ট হয়েছে এনাফ এনাফ আর লাগবে না সুমান বলেন ওই ভয়ঙ্কর জাহান্নামে আমরা যেতে চাই কেউ আবার জাহান্নামিরা যখন জাহান্নামে যাবে ফেরেস্তরা ডেকে বলবে ও কপাল পোড়া জাহান্নামিরা জাহান্নামে কেন ঢুকলা দুনিয়ার বকে কি তোমাদেরকে সতর্ক করার জন্য কেউ আসে নাই কুল্লাম উলকিয়া ফি হাফ উজুন সাল হুম খজানা চোহা আলম ইয়া থিকুম নদীর সোহানাল্লা পড়েন আলম ইয়া থিকুম নদীর কোনো সতর্ককারী আসে নাই বিশ্বনবী নাদীর হয়ে সতর্ককারী হয়ে পৃথিবীতে আসলেন তিনি জাহান নামের ব্যাপারে উম্মাকে সতর্ক করেছেন জান্নাতকে যেমনি তিনি চমকপ্রদভাবে উম্মার সামনে পোট্রে করেছেন চিত্রায়িত করেছেন ঠিক অনুরূপভাবে ভয়ঙ্কর জাহান তিনি এই উম্মার সামনে পোট্রে করেছেন জাহান নামকে কীভাবে বিশ্বনবী উম্মার সামনে পোট্রে করলেন চিত্রায়িত করলেন শুনতে মনে চায় সিলেট সিলেটবাসী শুনতে মনে চায় জান্নাতের কথা শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আপনারা আগ্রহী হয়েছেন জান্নাতের নাজনেহামতের কথা শুনে জান্নাতের ফিচার শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আমরা উদ্বেলিত হয়েছি উচ্ছ্বসিত হয়েছি জাহান্নামের কথা শুনলে কিন্তু আমাদের কলিজা কেঁপে উঠবে কিভাবে বিশ্বনবী পট্রিক করলেন বিশ্বনবী বলেন না রুকুম হ্যাঁ দি হিল্লাথি ইউ জুজ মিন সাব এনা মিন জাহান্নাম ও আমার উম্মতেরা তোমরা যে রান্নাঘরে যে আগুন দিয়ে রান্না করো তোমরা কি ভেবেছো জাহান্নামের আগুন ওই রান্নাঘরের আগুনের মতো না আপনারা কিচেনে যে রান্না করেন রান্নাঘরের আগুন আর জাহান্নামের আগুন তো একই না সিলেটের ভাইরা বুঝে থাকলে উত্তর দেন কিচেনের রান্নাঘরের আগুন আর জাহান আগুন এক না একরকম বিশ্ব নেই বলেন জুজ উন মিনসাবে আইনা জুজ আন মিন হার্রি জাহান্নাম জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে কমপক্ষে সত্তর গুণ বেশি তেজওয়ালা জাহান্নামের আগুন আল্লাহ নাম দিয়েছেন নারুল্লাহ এটা আল্লাহর আগুন নারুল্লাহ হিলমু কদা আল্লাতি তত্ত্বালিহ আল যেটা কলিজার মধ্যে যে ধরে যায় দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে পায়ে লাগলে পা জ্বলে জাহান্নামের আগুন দেহের যে এই জায়গায় লাগুক না কেন সাথে সাথে কলিজাটা জ্বলে ছাই হয়ে যাবে না মুকাদা মোকদা আল্লাতি তপতলে আলাল আফ ইদা জাহান্নামের আগুন গায়ে লাগলে আপনার কলিজা পড়ে ছাই হয়ে যাবে ওই জাহান্নামে আমরা যেতে চাই আমরা তো সবাই মিলে নাশিদ গাইলাম জান্নাতে আমরা একা যাব না সবাই মিলে যাব। ওই জাহান্নাম থেকে সবাই মিলে বাঁচার দরকার আছে না নাই কি ভয়ঙ্কর শাস্তির বর্ণনা যে বিশ্বনবি দিয়েছেন এত বিস্তর আলোচনার সুযোগ আমার নাই আমি শুধু সবচেয়ে হালকা পাতলা দ্য লাইট পানিশমেন্ট সবচেয়ে হালকা শাস্তি কি হবে এটা বলবো বিশ্বনবি বলেন ইন্না আহোয়া না আহলিন না রি আদাবান ইয়ামাল খিয়া মা চিলার ও ঝুলুন তু দ্য আউফি আহ সি কদামাই হিজাম রজান ইয়াগলি মিন হুম জাহান্নামের সবচেয়ে হালকা আজাদ কি হবে শোনো সবচেয়ে ভারী না হালকা সবাই বলুন জাহান নামের সবচেয়ে কঠিন আজাব না হালকা জাহান নামের সবচাইতে আজাব ওই ব্যক্তির আজাব যার পায়ে দুটো জাহান নামের আগুনের তার মাথার মগজগুলো ভাতের মারের মতো টপ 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 করে বেয়ে বেয়ে পড়বে নাজুবিল্লা পড়বেন না আচ্ছা প্রিয় সিলেট আওয়াজ করে বলেন এইটা যদি সবচেয়ে লাইট পানিশমেন্ট হয় সবচেয়ে হালকা পাতলা সহনীয় আযাদ যদি হয় তাহলে ভয়ঙ্কর তোমার আজাদের কি অবস্থা হবে আমরা কি ওই জাহান্নামে যেতে চাই জাহান্নামের অবস্থা এত ভয়ঙ্কর হবে জাহান্নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফের মুশশিদকে দেওয়ার পরেও জাহান্নাম বলবে হালমিম মজিদ আরো আছে নাকি আরো দাও কোটি কোটি কাফের দল মুশশিখের দল সীমা লঙ্ঘনকারী দল তাদেরকে যখন জাহান নামে ফেলা হবে বড় বড় পাথর খন্ড জাহান নামে ফেলা হবে হয় নাই জাহান নামে উত্তপ্ত হবে জ্বলন্ত হবে ভয়ঙ্কর হবে জাহান নামের এক অংশ আর এক অংশকে খেয়ে ফেলবে আল্লাহ আকবার ফেরেশ তারাও হয়ে যাবে জাহান নামের রক্ষী ফেরেশ তারা কি করবে তারা নিজেরাও বুঝতে পারবে না কোটি কোটি মুশ্রি কাফেরদেরকে জাহান নামে নিক্ষেপ করার পরেও জাহান নাম ঠান্ডা হবে না শান্ত হবে না বলবে হাল মসজিদ আরো আছে নাকি আরো দাও তখন আল্লাহ তালা আল্লাহ তালার কুদ্রুতি পা জাহান নামের ভেতরে ঢুকিয়ে দিবেন সোমান আল্লাহ পড়তে পারলেন না মজা করে কোনো কিছুতেই যখন জাহান্নামকে শান্ত করা যায় না আল্লাহ তালা তার কুদরতি পা জাহান নামে ঢুকিয়ে দিবেন দেয়ার সাথে সাথে জাহান নাম থেকে আওয়াজ আসবে কত কত বেঈজাতিকা আল্লাহ ইজতের কসম যথেষ্ট হয়েছে এনাফ এনাফ আর লাগবে না সুমান আল্লাহ বলেন ওই ভয়ঙ্কর জাহান্নামে আমরা যেতে চাই কেউ আমরা সবসময় ওই জাহান্নাম নাম থেকে আল্লাহর কাছে পানাহা চাই আওয়াজ করে বলেন ঠিক কিনা